হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে কলকাতা হাইকোর্ট থেকে আজই নতুন চাকরির নির্দেশ। সুপার নিউমেরারি পোস্ট প্রয়োজনে তৈরি করে তবেই চাকরি নির্দেশ কার্যকরী করতে হবে এবং স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে নতুন চাকরির নির্দেশ। SSC র চাকরি বাতিল হওয়ার পর পুনরায় চাকরি ফিরে পেলেন, কোন গ্রাউন্ডে এই ক্যান্ডিডেট তিনি চাকরি ফিরে পাচ্ছেন, কি কি মন্তব্য করেছেন বিচারপতি, সুপার নিউমেরারি পোস্ট ঘিরে তিনি কি মন্তব্য করেছেন, কিভাবে তিনি চাকরি পাচ্ছেন, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। আজ অর্থাৎ দশই জুন দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর আঠারো থেকে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি করিয়েছেন। স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে নতুন চাকরি নির্দেশ। পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়, অন্যদিকে SSC এর পক্ষ থেকে কথা বলছিলেন সুতনু পাত্র মহাশয়। তো শুনানির একদম শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি বলেন যে আমরা এই মামলাটির আগে শুনানি করিয়েছি যে এই ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশনের যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেখানে এই মামলার পিটিশনার তিনি এফেক্টেড হয়েছেন, অর্থাৎ তার চাকরি বাতিল হয়েছে। নবম দশম স্তরে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে তার চাকরি বাতিল হয়েছে, কিন্তু এই মামলার পিটিশনার তিনি উচ্চ প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলেন এবং সমস্ত প্রসিডিওর তিনি কমপ্লিট করেছেন এবং তিনি কাউন্সিলিং প্রসেসে গিয়ে শুধুমাত্র তার মেল ফিমেলের র্যাঙ্ক হয়েছিল টোয়েন্টি ফোর এবং ফিমেল র্যাঙ্ক হয়েছে তার অনলি সেভেন। তো বিচারপতি সেই সময় জিজ্ঞেস করেন যে আপনি তাহলে পার্টিসিপেট করেছেন দু হাজার ষোলো সালের ফার্স্ট এসএলএসটি নবম দশম স্তরে? ইয়েস my lord, নবম দশম এবং আপার প্রাইমারি লেভেল বোথ উভয় লেভেলে পার্টিসিপেট করেছিল। বিচারপতি তিনি টোটাল প্যানেলটাকে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করেন এবং টোটালটাকে একটু বুঝে নেন তার পজিশনটা কি রয়েছে, মেরিট পজিশনটা কি রয়েছে। তারপর স্কুল সার্ভিস কমিশনকে তার স্ট্যান্ড পয়েন্ট জানার চেষ্টা করেন। SSC তারা জানায় এই মুহূর্তে ইম্পসিবল ব্যাপার, তার কারণ ইতিপূর্বে তারা বেশ কতগুলো কাউন্সিলিং প্রসেস ইতিমধ্যে সপ্তম পেজের কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করে ফেলতে চলেছে। সেক্ষেত্রে এই ক্যান্ডিডেটকে চাকরি দিতে গেলে রোস্টারেরও পরিবর্তন ঘটানো প্রয়োজন হবে। এরপর বিচারপতি তাৎপর্যপূর্ণ একটি মন্তব্য করেন। তিনি বলেন যে দু হাজার ষোলো সালের যে প্যানেল, এন্টায়ার প্যানেল ক্যান্সেল হলো, who is the responsible, তার দায়ভার কার? এই যে প্যানেলটা বাতিল হলো তার দায়ভারটা কার? সরাসরি প্রশ্ন করেন মিস্টার পাত্র মহাশয়কে। পিটিশনার লয়ার সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি আরো বলেন যে আমি এই যে ক্যান্ডিডেট তিনি টেন্টেড ক্যাটাগরির মধ্যে পড়ছেন না, তাকে স্কুলে যাওয়ার পারমিশন দেওয়া হয়েছে, তিনি স্কুলে যাচ্ছেন। বিচারপতি জিজ্ঞেস করেন আপনারা স্যালারি পাচ্ছেন এই মুহূর্তে? ইয়েস my lord, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্যালারি পাচ্ছি। সুতনু পাত্র মহাশয় তিনি বলেন যে কোনো একজন ক্যান্ডিডেট তিনি কাউন্সিলিং প্রসেসে অ্যাবসেন্ট থাকলে কোনো অ্যাবসেন্টি ক্যান্ডিডেটকে পরবর্তী প্রসেসের জন্য বা পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের জন্য তাকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা কোনো রকম ভাবে সম্ভব নয়, রুলস সেটাকে পারমিট করছে না। এরপর বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন যে তিনি জানান যে এই পিটিশনার তিনি তার চাকরি হারিয়ে ফেলেছেন, চাকরি বাতিল করে দেওয়া হয়েছে তাকে। তো তিনি যেহেতু যোগ্য ক্যান্ডিডেট, তো যেহেতু তিনি এলিজিবল তার আগের রিক্রুটমেন্ট প্রসেস সেখানে ইনসার্ভিসদেরকে আপনারা পার্টিসিপেট করার সুযোগ দিয়েছিলেন, তো সেক্ষেত্রে তাকে অবশ্যই কাউন্সিলিং প্রসেসে সুযোগ দেওয়া উচিত। এরপর বিচারপতি তিনি সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট রয়েছে সেই জাজমেন্টে একটি প্যারাগ্রাফে তুলে ধরেন এবং তিনি বলেন যে কোনো ক্যান্ডিডেট প্রিভিয়াস কোনো একটা জায়গাতে ফিরে যেতে চাইলে তাকে পারমিশন দিতে হবে এবং প্রয়োজনে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। সুতনু পাত্র মহাশয় তিনি বলেন যে সেটা ইনসার্ভিসদের জন্য, বিচারপতি বলেন পিটিশনার দুটো রিক্রুটমেন্ট প্রসেসে তিনি এলিজিবল রয়েছেন, তিনি চান্স পেয়েছেন, তো তাকে সেক্ষেত্রে তিনি দুটো ক্ষেত্রেই এলিজিবল। যেহেতু নবম দশমটা হায়ার স্কেল, সেহেতু সে নবম দশমটা চুজ করেছে, সেক্ষেত্রে সে তো আপার প্রাইমারিতে লেভেলে চাকরি নিতে পারতো বা সেখানে তিনি ফিরে যেতে পারেন, সেই প্রসেসটা এখন কন্টিনিউ রয়েছে। তো বিচারপতি সরাসরি তিনি নির্দেশ দিয়ে দিয়েছিলেন অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার, যেহেতু যে উচ্চ প্রাথমিকের আগামী কালকে কাউন্সিলিং প্রসেস রয়েছে, সুতরাং এই ক্যান্ডিডেটকে বা এই ক্যান্ডিডেটের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেককে কাউন্সিলিং লেটার ইস্যু করতে বললেন এবং এই সমস্ত পিটিশনারদের তাদেরকে কাউন্সিলিং এ অংশগ্রহণ করিয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রদান করার নির্দেশ দিয়ে দিলেন। তো যেহেতু স্কুল সার্ভিস কমিশনের হাতে এই মুহূর্তে ভ্যাকেন্সি রয়েছে, সুতরাং তাদের সুপার নিউমারেরি পোস্ট ক্রিয়েট করার প্রয়োজন হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে যদি তারা আগের সার্ভিসে ফিরে যেতে না পারে বা আগের কোনো সিচুয়েশনে ফিরে যেতে না পারে, সেক্ষেত্রে সুপার নিউমারেরি পোস্ট সেখানে ক্রিয়েট করা সম্ভব বা করবে সেই কনসার্ন অথরিটি। কিন্তু এক্ষেত্রে যেহেতু তাদের ভ্যাকেন্সি রয়েছে তাই সুপার নিউমারেরি পোস্টের প্রয়োজন নেই। কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তিনি এই সমস্ত পিটিশনারদেরকে নতুনভাবে চাকরি দিয়ে দিলেন। অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষকের মধ্যে থেকে যাদের চাকরি বাতিল হলো, যারা অ্যাকচুয়াল টেন্টেড নয়, অ্যাকচুয়াল যোগ্য ক্যান্ডিডেট, তাদের মধ্যে থেকে উচ্চ প্রাথমিকের সেই ক্যান্ডিডেট তিনি পুনরায় সুযোগ পেতে চলেছেন, চাকরি পেতে চলেছেন। তো তিনি সপ্তম পেজের কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করতে চলেছেন এবং সেটাই নির্দেশ দিয়ে দিলেন অনারেবল জাস্টিস মহাশয়। এভাবে সমগ্র শুনানি প্রক্রিয়া শেষ হয়েছে। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।